তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা দুর্ঘটনার কারণে আমরা ভিডিও করতে পারি নাই। সেই দুর্ঘটনার কারণটা হচ্ছে গিয়ে আমাদের ক্যামেরাটা নষ্ট হয়ে গিয়েছে, মানে ক্যামেরা ল্যাগ দিচ্ছে, ক্যামেরা অনেক সমস্যা। তো ক্যামেরাটার কারণে আজকে আর কি ভিডিওটা ছাড়তে পারলাম না। আজকে মঙ্গলবার, আজকে আমাদেরকে লং ভিডিও দেওয়ার কথা, সে লং ভিডিও তো আমি দিতে পারলাম না, কারণ আমাদের বুঝতে পারছেন তো ক্যামেরার সমস্যা। এই ক্যামেরার কারণে আর কি আমরা ভিডিওটা করতে পারি নাই অ্যান্ড ছাড়তে পারি নাই। তো ভিডিও তো ছাড়তেই হবে, ঠিক আছে, আমাদের কন্টেন্ট ক্রিয়েটার যেহেতু আমরা, আমাদের ভিডিও ছাড়তেই হবে। এর কারণে আর কি আমি নিজে একটা হচ্ছে গিয়ে ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। জানি না কেমন হবে, কিন্তু আশা করি ভালো হয়, জানো যেন ভিডিওটা যেন ভিউ পড়ে, কারণ ভিউ না পড়লে ভাই আমাদের ভিডিও করে কোনো লাভ নাই, ঠিক আছে। আপনাদের একটা করে লাইক আমাদের একটা করে ভিডিও বানাতে মোটিভেশন করে, তো তার জন্য আপনারা সকলে একটা করে লাইক করে দেবেন, একটা করে শেয়ার করে দেবেন, অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো আজকে দেখাবো আমাদের ক্যামেরার কী কী সমস্যা হয়েছে। তো চলো দেখা যাক কী কী সমস্যা হয়েছে। তো প্রথমত দেখেন ক্যামেরাটা, ঠিক আছে, ক্যামেরা স্ট্যান্ডের উপরে আছে, ক্যামেরা আর কি আমি আগে বাইর করে নিই, ঠিক আছে। মানে এক হাতে গিম্বেল, দাঁড়ান একটু আর কি কষ্ট হবে। হ্যাঁ, এই তো সরাসরি ক্যামেরাটা বাইর করে নিচ্ছি, ঠিক আছে, দাঁড়ান। এই তো ক্যামেরা সরাসরি বাইর করে নিলাম, এটা আমার বেডের উপরে রাখি, ঠিক আছে। এই তো এখানে আমি ক্যামেরা রেখে দিলাম। এখন হচ্ছে এলো একটা ব্যাটারি নেই, ঠিক আছে, এই তো ব্যাটারি। তো ভিউয়ার সরাসরি চলে আসলাম এখানে, এই তো ক্যামেরার ব্যাটারি নিয়েছি। দাঁড়ান ক্যামেরা ব্যাটারি ইনস্টল করা যাক, ঠিক আছে। হুম, এখানে এই যে দেখেন মেমোরি কার্ড ভরানো আছে, ঠিক আছে। এই তো দাঁড়ান দেখাচ্ছি আর কি, এই তো মেমোরি কার্ড ভরানো আছে। লেন্স ক্যাপটা খুলে নেই, হুম লেন্স ক্যাপটা খুলে নিলাম। এই তো অন অফ, এই তো অন করলাম, দেখেন এই তো ক্যামেরা কিন্তু চলতেছে, ঠিক আছে, ক্যামেরা চলতেছে। দাঁড়ান আমি একটু ক্যামেরাটা একটু ক্লিয়ার করে নিই, ঠিক আছে, দাঁড়ান। এই তো ক্যামেরাটা চলতেছে।
এই তো দেখেন, মানে এই তো দেখেন আমি ছবি ক্লিক করতেছি, ছবি ওঠে না, ঠিক আছে। দেখেন একটু ভালোভাবে, মানে আমি এই তো এইদিকেই ধরলাম, মানে আমার এইদিকেই জানলার এইদিকে ঢুক ধরলাম, তবুও ঘোরে না, এক জায়গায় রাউন্ড করে আছে, আর চলে না। বুঝতে পারছেন? তাহলে ব্যাপারটা কি বুঝতে পারছেন? এরকমভাবে একটা করে শ্যুট যদি এতক্ষণ করে লাগাই তো কেমনে হবে? আপনারা একটা কথা বলেন, দেখছেন কাজ করে না। আর, আর এই দেখেন ক্যামেরাটা যদি অফ করি তাও কিন্তু সেটা ডাকতেছে না, ঠিক আছে। দেখেন ক্যামেরা কিন্তু অফ, এই তো অফ, তাও ক্যামেরা ডাকতেছে না, মানে বুঝতে পারছেন মানে তাহলে কতটুক ঝামেলা হয়েছে। এই দেখেন আবার যখন এই ব্যাটারিটা খুলবো, দেন ব্যাটারি খুলছে খুলছি তাও অফ হয় না, ঠিক আছে। এই তো দেখেন যখনই ব্যাটারিটা খুললাম তখনই আবার অফ হয়ে গেল। এই দেখেন আবার ব্যাটারি লাগালাম, ওয়ান ওয়ান হয় না, ঠিক আছে। দেখেন ওয়ান অন হচ্ছে না, তার কি বুঝলেন? মানে ক্যামেরা সার্ভিস করতে হবে। তাহলে আশা করা যায় ভিউয়ার্স আপনারা বুঝতেই পারছেন ক্যামেরার কি সমস্যা হয়েছে। মানে আমি ঠিক বুঝতে পারতেছি না ক্যামেরাটা আসলে কি হলো, মানে অনেকদিন হয়ে গেছে তো ক্যামেরাটা মেকআপ দেখানোর পরে না ক্যামেরা আর কি একটু খাওয়া দাওয়া করতে চাচ্ছে, ঠিক আছে। এই আর কি ক্যামেরার বিষয়, মূল উদ্দেশ্য এটাই। মানে এর কারণে আর কি আপনাদেরকে ভিডিও দিতে পারলাম না, ঠিক আছে। আমি তো আমাদের আজকে কিছু কয়েকদিন যাবত ধরে আমি এরকমভাবে কাজ করতেছি, সমস্যা দিচ্ছে কয়েক মাস যাবত, ঠিক আছে। আমরা এরকম কষ্ট মষ্ট করে ভিডিও করতেছি, কিন্তু আজকে একদমই মনে করেন যে একদমই আজকে মনে করেন যে চলতেছে না, ঠিক আছে, একবারে শেষ, মনে করেন যে একটা লাস্ট পজিশন, ঠিক আছে। এখন আর কি করার, এইরকমভাবে এখানে রেখে দেবো। এখন এখন যখনই আমাদের মনে করেন যে স্যাররা আসবে কালাম চারা, তখন হচ্ছে এইসব ঠিক করা হবে। এখন এসব এখানে থাক, মনে করেন যে আমার কিছু করার নেই, ঠিক আছে। ইলেকট্রিক জিনিস, ইলেকট্রিক জিনিস আমি কিছু বলতে পারবো না। মনে করেন যে যখন তখন জিনিসপাতি নষ্ট হয়ে যায়, ইলেকট্রিক জিনিস ভাই, বুঝতে হবে কিন্তু, ঠিক আছে। তারপর মনে করেন যে জিনিসটা তো ভেঙে গেল, মানে জিনিসটা তো নষ্ট হচ্ছে, কেউ কিন্তু জানে না, এলাকার মধ্যে কেউ জানে না, খালি মনে করেন যে আপনারা জানেন আর আমি জানি। এখন যদি মনে করেন যে কালাম চারা কিছু কয়, যেমন মনে করো যে তুমি নষ্ট করছো এটা, ঠিক আছে, এঙ্গে থেকে করতে পারে, ঠিক আছে, এ করতে পারে, কে রেখে এঙ্গে ভাই এঙ্গে কর পাইলাম না, ঠিক আছে, সে জেরে এলা হোক ওকে করে চলে লাগা লাগবে। এখন মনে করো যে দোষটা আমার ঘরে তো চাপে তো দিয়ে পাবো না, কালাম স্যার যত কিছু কও, আচ্ছা ঠিক আছে, তো মনে করো যে আজকের এ পর্যন্ত ছিল ভিডিওটা। আপনারা যদি ভিডিওটা যদি ভালো না লাগে থাকে লাইক কমেন্ট করার দরকার নেই, আর যদি ভালো যদি লাগে থাকে, যদি মনে যদি হালকা একটু মায়া দেওয়া হয়, তো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে থাকা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং আমাদের ভিডিও নিচের দিকে আছে, এখন না থাক ভিডিও দেখান, নিচের দিকে যেগুলো ভিডিও আছে সেগুলো ভিডিও অবশ্যই দেখবেন। ফেসবুকে যাবেন, সুন্দর সুন্দর কন্টেন্ট ভিডিও পাবেন, কন্টেন্টগুলো দেখবেন, মজা লাগবে আশা করি। ঠিক আছে, নিচেরগুলো দেখবেন, উপরেরগুলো দেখার দরকার নাই। আমাদের নিচের লংগুলো দেখবেন, কারণ আমাদের যেহেতু শর্ট ভিডিও এখন ছাড়া নিষেধ, শুধুমাত্র লংগুলো দেখবেন, ঠিক আছে। আজকে এই পর্যন্ত ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করুন এবং পাশে থাকা বেল আইকন অন করে দেবেন। আজকের মন বাই।